স্বপ্নের লন্ডনে ভয়াবহ অভিজ্ঞতার শিকার হচ্ছেন অনেকেই। লন্ডনে আসার নামে কি হচ্ছে, আসার পরে কি হচ্ছে, এই ধরনের প্রচুর ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন যে এই গত দুই তিন বছর ধরে লন্ডনে আসার নামে এমন মানে এমনভাবে সিস্টেমকে এক্সপ্লয়েট করা হয়েছে যে যে এই যে কন্ট্রাক্ট ম্যারেজ বলেন, তারপর একজনের না কাগজ নিয়ে আরেকজন চলে আসা, নানান ধরনের প্রতারণার ঘটনা কিন্তু এই মুহূর্তে ঘটছে। আর আসার পরেও কিন্তু ভয়াবহ অভিজ্ঞতার শিকার হচ্ছেন অনেকেই। যেমন একেবারে আমরা যদি বলি যে সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে এই কন্ট্রাক্ট ম্যারেজে, স্টুডেন্ট ভিসার কন্ট্রাক্ট ম্যারেজে এসে একেবারে মার্ডারের মতো ঘটনাও কিন্তু ঘটেছে। এবং নানা প্রতিনিয়ত নানানভাবে নানানভাবে মানুষজন এ ধরনের নির্যাতনের শিকার হচ্ছেন, ভয়াবহ অভিজ্ঞতার শিকার হচ্ছেন। একজন যেহেতু কন্ট্রাক্ট ম্যারেজ, একজন আরেকজনের প্রতি কমিটমেন্ট নেই, সেই ক্ষেত্রে একজন আরেকজনকে ফাঁসানোর জন্য দ্বিধাবোধও করছেন না। মানে এমন হয়েছে যে একজন আরেকজনের সাথে কন্ট্রাক্ট ম্যারেজ করে এসেছেন লন্ডনে, যেহেতু একজন আরেকজনের প্রতি কোনো ধরনের কমিটমেন্ট নেই, সুতরাং এসেই পুলিশে কমপ্লেন করে আরেকজনকে ফাঁসিয়ে দিচ্ছেন, তাকে পুলিশে ধরিয়ে দিয়ে তার জীবনটাকে নষ্ট করে ফেলছেন। এই ধরনের ভয়াবহ অভিজ্ঞতার ঘটনা কিন্তু অনেকেই আমাদের কাছে বলছেন। সুতরাং এই স্বপ্নের লন্ডনে আসতে গিয়ে, এই স্বপ্নের লন্ডনে থাকতে গিয়ে, টিকতে গিয়ে, যে যেভাবে পারছেন মাটি আঁকড়ে ধরে রাখতে গিয়ে একজন আরেকজনকে এভাবে ব্যবহার করে ফেলছেন এবং এজন্য অনেক মানুষ কিন্তু পরামর্শ দিয়ে অনেক মানুষকে বিপদগামীও করছে। সুতরাং কার কাছ থেকে কী পরামর্শ নেবেন, সেই পরামর্শ নিলে কতটুকু আসলে আপনার জন্য লাভবান হবে, কতটুকু আসলে আপনি এর থেকে বেনিফিটেড হবেন, এই বিষয়গুলো কিন্তু আসলে আসলে ভাবা দরকার। কারণ আপনি আপনার নিজের লাভের জন্য আরেকজন মানুষের জীবন নষ্ট করে ফেলছেন কিনা, এটাও কিন্তু আপনাদের বোঝা উচিত এবং দেখা উচিত। আর না হলে জীবনে ভয়াবহ অভিজ্ঞতার ভিতর দিয়ে আপনাদেরকে যেতে হবে। শুধুমাত্র আপনি যে একজনকে বিপদে ফেলছেন তা নয়, আপনি আরেকজনের জন্য যে বিপদের রাস্তা তৈরি করছেন, সেই বিপদের রাস্তায় আপনি পড়ে কতটুকু ক্ষতিগ্রস্ত হতে পারেন সেটাও কিন্তু আপনার ভাবা উচিত, বোঝা উচিত। সুতরাং এই স্বপ্নের লন্ডনে ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে অনেক মানুষ রাস্তায় ঘুরছেন, অনেক মানুষ আমাদের সাথে যোগাযোগ করেন, অনেক মানুষ তাদের অভিজ্ঞতার কথা বলেন। আমরা সবাইকেই বলবো, যখনই যে ধরনের পরিস্থিতির সামনে আসুক না কেন, একটি ভালো আইনি প্রতিষ্ঠানে গিয়ে আইনি পরামর্শ নেবেন। এমন কিছু করবেন না যাতে নিজের হাতে আইন তুলে নিয়ে বিপদগামী হতে হয়, সারা জীবনের জন্য জীবনটাকে নষ্ট করে ফেলতে হয়। A S M Masum, Runner T V, London.